নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সানডে, আজকে সারাদিন ক্লাস ছিল, তার মাঝে একটা ছোট্ট ভিডিও করলাম, এই কারণেই ভিডিওটি করছি। দেখা গেল যে গ্লোবাল মার্কেট এতটা সুন্দরভাবে বন্ধ হয়েছে যে সেই গ্লোবাল মার্কেটকে যদি আমরা একটু কনসেপ্টটাকে যদি একটু ফলো করি, তাহলে ইন্ডিয়ান মার্কেট এই যে কালকে আগামী সোমবার একটা এফেক্ট হতে পারে, সেই জন্য একটা জাস্ট ভিডিও আমি আপনাদের সঙ্গে share করলাম। আমরা দেখে নেব ওয়ার্ল্ড মার্কেটে কি ঘটেছে, সেটা যদি আমরা দেখে নিই। এখানে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে এগুলি ইন্ডিয়ান মার্কেট নিফটি কাল পড়েছে, সেন্সেক্স পড়েছে, ব্যাঙ্ক নিফটি পড়েছে। এবার যদি আমরা একটু চলে আসি, এই যে ডাউজোন্সে দেখুন, এই ডাউজোন্সে কালকে মার্কেট 846 পয়েন্ট বেড়েছে, প্রায় 1.89%, অর্থাৎ প্রায় 2%-এর মতো মার্কেট বেড়ে গেছে কালকে। আমেরিকান মার্কেটের একটি বড় একটি এক্সচেঞ্জ যেটা ডাউজোন্স, সেটা দেখা গেল 846 পয়েন্ট বেড়ে গেছে। এবার আমরা যদি তার সঙ্গে আরেকটা দেখি, সেটা হচ্ছে ধরুন S&P, এটাও 96 পয়েন্ট বেড়েছে, 1.52%, এবং NASDAQ 396 point plus 1.88% বেড়েছে। আমেরিকান এই তিনটি মার্কেট প্রচুরভাবে বেড়ে গেছে। এবং শুধু এই তিনটে নয়, যদি আমরা টোটাল দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগই কিন্তু পজিটিভ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সাংহাই 54 পয়েন্ট পজিটিভ, চায়না 274, A50 274 point positive, Hang Seng 234 point positive. তো এইগুলো থেকে দেখতে পাচ্ছি একটা ওভারঅল মার্কেট একটা পজিটিভ ট্রেন্ডে আছে, এক্সেপ্ট ইন্ডিয়া। তো সোমবারে কি ঘটতে চলেছে সেটা এগুলো দেখে আমরা একটা আইডিয়া করতে পারছি যে ওভারঅল মার্কেট যেহেতু একটা গ্লোবাল মার্কেট একটা পজিটিভ পয়েন্টে আছে, সেখান থেকে আমরা একটা এখান থেকে কনসেপ্ট একটা ফলো করতে পারি। এবার আমরা যদি আরও একটু ডিটেলস দেখি, এই যে ডাউজোন্স, দেখুন ডাউজোন্স কদিন ধরে একটা যা সাইডওয়েজ খুব ছোট ছোট করে একটা ক্যান্ডেল তৈরি করছে, কিন্তু দেখুন ফ্রাইডেতে একটা বিশাল বড় ক্যান্ডেল তৈরি করেছে এবং 1.98, 1.89% এটা বেড়ে গেছে Dow Jones industrial average index. তো এটা দেখে আমরা বুঝতে পারছি যে ডাউজোন্স প্রচুরভাবে বেড়েছে, বেড়েছে মানে প্রায় 2% বাড়া মানে দেখে আমরা বুঝতে পারছি 846 পয়েন্ট বাড়া মানে অনেকটাই বাড়া।
সিমিলারলি আমরা যদি আরও একটা জিনিস দেখে নিই ডাউজোন্সের সঙ্গে, এই ন্যাসদাক কম্পোজাইট ইন্ডেক্স, ন্যাসদাক কতটা বেড়েছে? ন্যাসদাক বেড়েছে দেখুন একটা ক্যান্ডেলেই 1.88%, অর্থাৎ 396 পয়েন্ট প্লাস এই ন্যাসদাক। আমেরিকার মেন যে দুটি এক্সচেঞ্জ সেটা এবং প্রচুর বেড়েছে, 2%-এর মতো বাড়া মানে এক্সট্রিমলি বাড়া। তো সেটা আমরা দেখেই বুঝতে পারছি যে কতটা পরিমাণ বেড়ে গেছে। এবার কালকে আগামী দিনের জন্য আমরা ওয়েট করছি, কালকে কি ঘটতে পারি সেটা একটা আমরা দেখতে পাবো। তাহলে গ্লোবাল মার্কেট Nasdaq Dow Jones একটা বেশ ভালো পজিটিভ মুভমেন্ট আছে। এবার আমরা একটা নিফটির পজিশনটা আমরা একটু দেখে নেব। নিফটি কি হলে কি হতে পারে, এরকম একটা পজিশন, কোথায় একটা সাপোর্ট রেজিস্ট্যান্স পেতে পারি, কত ব্রেক করলে কত যেতে পারে, তার একটা আমরা মোটামুটিভাবে একটা সাইনপসিস আমরা একটা এখান থেকে তুলে ধরব। তার আগে আমরা যেটা একটা news আছে, এফআইআই পার্টিকুলার একটি শেয়ারে, এবং সেটা টাটা গ্রুপের share, প্রচুর পরিমাণে সেল করেছে, সেটা আমি ডিটেলস আসবো। তার আগে আপনাদের একটু বলে রাখি, আজকে কমেন্টগুলি আমি দিতে পারলাম না, যেহেতু আজকে সানডে ক্লাস থাকে সারাদিনই, ছোট্ট করে একটি ভিডিও করার জন্য একটু টাইম বের করে নিয়েছি। তো সেই হিসাবে কমেন্ট আপনারা দিয়ে রাখবেন। অনেকগুলি আগের ভিডিওতে কমেন্ট এসেছে, সেগুলো আমি আপনাদের বলে দেবো, কোনো অসুবিধা নেই, এতেও আপনারা কমেন্ট দেবেন, কোনো প্রবলেম নেই। আরও একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে 5th October এবং 9 নভেম্বর এই দুটি দিন, 5th অক্টোবরে তিনটি ব্যাচ শুরু হবে। একটা অফলাইনে ইকুইটি মার্কেটের উপরে ক্লাস হবে, যেখানে intraday, future option, swing trading সমস্ত কিছু সেখানে শেখানো হবে এবং live মার্কেটেও দেখানো হবে। আরেকটি ক্লাস শুরু হবে, সেটা 2টো থেকে, এটা হবে 10টা থেকে ইকুইটিটা, 2টো থেকে হবে ক্রিপ্টো কারেন্সি। ক্রিপ্টোর সম্বন্ধে আমি অলরেডি ভিডিও দিয়েছি, দেখবেন। আর ক্রিপ্টোতে এখন অনেকে কনভার্ট করছে কিছুটা পার্সেন্টেজ অফ ইনভেস্টমেন্ট, সেটা আপনারা খেয়াল রাখবেন। এরকম একটি ক্লাস শুরু হচ্ছে 2টো থেকে, crypto same day 5th October. এবং রাত্রিবেলা, এটা সানডে পড়েছে, রাত্রিবেলা 8টা থেকে আর একটা শুরু হবে, সেটা হচ্ছে অনলাইন ব্যাচ। আর 9 নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে, আপনারা নিশ্চয়ই জানেন। সেই সেমিনারে কিভাবে কি হবে সেটা আমি বলে দিয়েছি। সেমিনারে মেন যেটা অ্যাট্রাকটিভ ব্যাপার থাকবে সেটা হচ্ছে 6টা stock আমরা রেকমেন্ড করব, তার মধ্যে দুটো stock থাকবে স্মল ক্যাপ থেকে, দুটো থাকবে মিড ক্যাপ থেকে এবং দুটো থাকবে পেনি stock থেকে, এবং সেগুলি আগামী দিনের মাল্টিব্যাগার stock. এরকম 6টি stock নিয়ে আমরা আলোচনা করব এই সেমিনারে। এছাড়া আরও বিভিন্ন পর্ব আছে, সেগুলি আপনারা নিশ্চয়ই দেখেছেন, ইউটিউবে বলে দিয়েছি। কোশ্চেন অ্যান্সার একটা সিজন থাকবে, আপনারা কোশ্চেন করবেন, সেখানে অ্যান্সার দেওয়া হবে। এবং আর একটা থাকবে কুইজ কন্টেস্ট, ছোটো ছোটো কিছু প্রশ্ন থাকবে, ভেরি ইজি প্রশ্ন সবারই জন্য, যারা অ্যান্সার দিতে পারবেন তার এগেনস্টে একটা করে গিফট দেওয়া হবে। আর ওল্ড স্টুডেন্টসদের একটা সম্বর্ধনা এবং একটা করে মেমেন্টো দেওয়া হবে। এরকম বিভিন্ন সিজনে এগুলিকে ভাগ করা আছে। তো এরকম একটি সেমিনার 9 নভেম্বর অনুষ্ঠিত হবে শোভাবাজার মেট্রো স্টেশনের পাশেই, একদম 2-3 মিনিটের ডিস্টেন্সে একটি হল। সেগুলো যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেওয়া হবে। এবার আমি যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে নিফটির একটু আমরা যদি মুভমেন্টটা দেখে নিই, নিফটি আগের দিন তো দেখেছেন প্রচুর পড়ে গেছে এবং অনেকটাই পড়েছে। সেখানে যেটা পড়েছে 0.89%, সেখানে ডাউজোন্স এবং ন্যাসদ্যাক প্রায় 2%-এর মতো বেড়েছে, আমাদের 1%ও এখনও পড়েনি। মানে গতকাল যেটা পড়েছে 224 পয়েন্টের মতো সেই নিফটি। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, নিফটি যদি কাল এই লেভেলটা ভেঙে যায়, that is 24,800, তাহলে কিন্তু একটু মার্কেট আরও উইক হয়ে যাবে। 24,800 ভাঙলে খেয়াল রাখবেন মার্কেট অনেক উইক হয়ে যাবে। যদি কালকে মার্কেট একটু উপরে খুলে, অন্তত 24,900-র উপরে, 24,950-এর উপরে, তাহলে জানবেন মার্কেট একটু আরও কিছুটা টানবে। তো এই দুটো জন খেয়াল রাখতে হবে, 24,800 ভাঙছে কিনা, 24,950-এর উপরে স্টেবল হচ্ছে কিনা, সাস্টেন করছে কিনা। তাহলে দেখবেন কালকে মার্কেট যদি 24,950-এর উপরে সাস্টেন করে, তাহলে কালকে 25,000 ক্রস করতেও পারে, যদি সাস্টেন করে। সবই কিন্তু আমাদের আগামী সময়ই বলবে কালকে মার্কেট খোলার পর সারাদিন কি হবে। আমি জাস্ট আপনাদের একটা ভিউ দিলাম যে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু সব পজিটিভ, এবং not only positive, একটা বেশ ভালো রকম পজিটিভ আছে। তো সেই হিসাবে আমি ভিডিওটা করলাম, আপনাদের দেখালামও। তো সেই হিসাবে নিফটি যেহেতু একটু উইক আছে, দেখেছেন কালকে একটা কত বড় ক্যান্ডেল করেছে, 224 পয়েন্টের মতো পড়ে গেছে কালকে নিফটি, এটা আমরা সবাই জানি, এটা একটু খেয়াল রাখবেন। আর একটি আমি যেটা বলবো সেটা একটি stock নিয়ে বলবো, যে স্টকটা টাটা গ্রুপের stock, অনেকটা এফআইআই সেল করেছে। সেই সেলটা আপনাদের বলে দিচ্ছি এবং স্টকটার নামও বলে দিচ্ছি। এই স্টকটার নাম হচ্ছে টাটা কমিউনিকেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই টোটাল ব্যাপারটা টাটা কমিউনিকেশনের।
21শে আগস্ট 2025 552 কোটি টাকার এফআইআই সেল করেছে। এবং এই যে এফআইআই সেল করলো 552 কোটি টাকা, এবং এখানে বলেও দিয়ে আছে যে কোন কোন এফআইআই এখানে সেল করেছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে যদি আমরা দেখি, ফার্স্ট হচ্ছে First State Asia Pacific leader sell করেছে 14,79,382 শেয়ার্স টাটা কমিউনিকেশনস। এটা হচ্ছে টাটা গ্রুপের একটি কোম্পানি টাটা কমিউনিকেশন, এই যেটার ভ্যালু হচ্ছে 237 ক্রোর্স। এটা First State Asia Pacific leader sell করেছে 14,79,382 শেয়ার্স অফ টাটা কমিউনিকেশন। এবং আরও একটি FII, that is Stewart Investor Asia Pacific leaders, এরাও সেল করেছে এই স্টকটিকে। এটা সেল করেছে 19,85,648টি শেয়ার্স, যার ভ্যালু আনুমানিক প্রায় 315 ক্রোর্স। এটার ভ্যালু দাঁড়াচ্ছে 315 ক্রোর্স। টোটাল ভ্যালু হয়ে গেল প্রায় এটার 552 কোটি টাকার মতো সেল করেছে টাটা কমিউনিকেশন। এই স্টকটাকে একটু আমরা নজর রাখবো, এর মুভমেন্ট আপ না ডাউন কী হচ্ছে। যেহেতু এফআইআই সেল করেছে, এই স্টকটার উপর আমরা মুভমেন্ট রাখবো। এখানে যদি কোনো stock নিয়ে যেগুলো আমি আলোচনা করছি সেটা কোনোটা আমার রেকমেন্ডেশন নয়, এটা একটা ওভারভিউ, এবং যা যা news আমরা পাই বিভিন্ন জায়গা থেকে সেইগুলো আপনাদের সঙ্গে আমরা share করি। এটা কোনো রেকমেন্ডেশন বা কিনা বা বেচার জন্য বলা হচ্ছে না, এটা জাস্ট আপনাদেরকে একটা ভিউ দেওয়া হচ্ছে। কেনা বেচার টোটাল দায়িত্ব আপনাদের। অনেকেই বলে থাকেন এটা কিনে নিলাম, আমি সেরকমভাবে কোনো রকম স্পেসিফিক কোনো রেকমেন্ডেশন করছি না, এটা কোনো রেকমেন্ডেশন নয়, এগুলো আমি আপনাদের দেখতে বলছি। এটা একটা news চ্যানেল এবং এটা একটা এডুকেশনাল চ্যানেল। তো এই স্টকটার দিকে একটু খেয়াল রাখবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন এবং আপনারা কমেন্টস দেবেন। এবং 5th October এবং 9 নভেম্বর ডেটটা একটু খেয়াল রাখবেন। Thank you very much for watching my video.